মালয়েশিয়ায় ফের কর্মী পাঠাতে শিগগিরই চুক্তির আশা। মালয়েশিয়ায় আবারও বাংলাদেশি কর্মী পাঠাতে শিগগিরই দুই সরকারের চুক্তির আশা করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী। তবে এবার নির্দিষ্ট এজেন্সি নয়, সবার জন্য বাজার উন্মুক্ত থাকবে বলেও জানিয়েছেন তিনি। নতুন কর্মী পাঠানোর আগে মালয়েশিয়ায় ভোগান্তিতে পড়া কর্মীদের অগ্রাধিকার দেয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সৌদি আরবের পর বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার মালয়েশিয়া। বর্তমানে বারো লাখের বেশি কর্মী রয়েছেন দেশটিতে। তবে দেশটিতে প্রতারণা সহ নানান অভিযোগে দুই হাজার আঠারো সাল থেকে বাংলাদেশি কর্মী নেওয়া বন্ধ করে দিয়েছেন মালয়েশিয়া। দুই হাজার বাইশ সালে আবারও শ্রমবাজার খোলার পর সেখানে চার লাখের বেশি বাংলাদেশি গিয়েছেন। বড় অঙ্কের অর্থ দিয়ে মালয়েশিয়া গেলেও অনেকেই কাজ না পেয়ে কাটাচ্ছেন মানবেতর জীবন। এ নিয়ে জরুরি পদক্ষেপ নিতে মালয়েশিয়াকে আহ্বান জানিয়েছেন জাতিসংঘ। এ অবস্থায় একত্রিশ মের পর বাংলাদেশ সহ চোদ্দটি দেশের কর্মী নেওয়া বন্ধ করছে মালয়েশিয়া। অবশ্য প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেছেন, নতুন চুক্তির চেষ্টা চলছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেন, আবারও চুক্তি করার জন্য মন্ত্রণালয় ও এম্বাসিগুলো রিক্রুটিং এজেন্সির সঙ্গে কাজ করছে। প্রয়োজনে আমরা সেই দেশে যাব। এক দেশের সরকারের সঙ্গে আরেক দেশের সরকারের চুক্তি হবে। মালয়েশিয়া কত লোকবল চায় সেই অনুযায়ী খুব দ্রুতই নতুন চুক্তি হবে। মন্ত্রী আরও বলেন, সিন্ডিকেট আমরা তৈরি করিনি, মালয়েশিয়া সরকার নিজে থেকেই এখান থেকে কিছু রিক্রুটিং এজেন্সিকে বাছাই করেছে। আমরা চাই নিবন্ধিত বা তালিকাভুক্ত সব এজেন্সি কাজ করার সুযোগ পাক। আমরা চাই ওপেন মার্কেট হোক। এ ব্যাপারে আমাদের কোনো বাধা নেই। একত্রিশ মের আগেই এ বিষয়ে আলোচনা শুরুর তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। অভিবাসন বিশেষজ্ঞ আসিফ মুনির বলেন, একটা অগ্রাধিকার তালিকা করে সেটা নিয়ে দর কষাকষি করা যেতে পারে। নয়তো দুই থেকে তিন বছরের জন্য বন্ধ হয়ে গেলে আরেক বিপদ হবে। আর সেখানে যারা থেকে যাবে তারাও অনিশ্চয়তায়। একত্রিশ মের আগেই এ বিষয়ে আলোচনা জোরদার করতে হবে। বিশেষজ্ঞদের মতে, বিদেশে শ্রমিক দুর্ভোগের অন্যতম কারণ দ্বিপাক্ষিক চুক্তি না করা। তাই কূটনৈতিক দক্ষতার পাশাপাশি প্রবাসী কল্যাণ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ের তাগিদ দিয়েছেন তারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রবাস সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।